আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ আপনাদেরকে তাল দিয়ে এই পিঠাটা তৈরি করে দেখাবো। এখন যেহেতু তালের সিজন, তালের এই পিঠাটা খেতে কিন্তু অনেক মজার আর বানানোটাও কিন্তু খুবই সহজ। আমি আপনাদেরকে একটা পিঠা একটু ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে। আশা করছি আজকের এই তালের পিঠার রেসিপি আপনাদের ভালো লাগবে। চলুন তবে কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। হাফ কাপ নিয়ে নিচ্ছি তালের রস। এখন কিন্তু বাজারে প্রচুর পরিমাণ তাল পাওয়া যায়, সেই তাল দিয়ে কিন্তু আপনারাও খুব সহজে এই পিঠাটা বানিয়ে খেতে পারেন। এখন এই তালটা আমি কিছুক্ষণ জাল দিয়ে নিব। চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রেখে জাল দিতে হবে, নইলে কিন্তু নিচ থেকে পুড়ে যাবে। তালের রসটা কিন্তু এখন জাল দেওয়া হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিব এক টেবিল চামচ নারকেল কুড়া, হাফ চা চামচ লবণ। অবশ্যই চেষ্টা করবেন নারকেল কুড়া দেওয়ার জন্য, এতে করে কিন্তু টেস্টটা ভালো লাগে। মিশিয়ে নিলাম, মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই তালের রসের মধ্যে আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণ দুধ। আর যে কাপ দিয়ে তালটা মেপে নিয়েছিলেন সেই কাপেরই হাফ কাপ দিতে হবে দুধ। এখন ভালো মতো একটু নেড়ে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিব হাফ কাপ পরিমাণ সুজি। প্রতিটা উপকরণ কিন্তু একই পরিমাণ দিতে হবে। আর এখানে আপনারা চাইলে কিন্তু দুধের পরিবর্তে পানি দিয়েও এই সুজিটা সিদ্ধ করে নিতে পারবেন। আমি যেহেতু ননস্টিকের প্যানে সুজিটা সিদ্ধ করে নিচ্ছি, তাই নিচ থেকে কিন্তু লেগে যায়নি। এখন কিন্তু সুজিটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এবার আমি চুলাটা বন্ধ করে দিলাম। এরপরে চুলা থেকে নামিয়ে একটা পাত্রে এই সুজিটা রেখে দিব। পিঠার জন্য শিরা তৈরি করে নিচ্ছি। দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পানি, এক টুকরো এলাচ, হাফ কাপ পরিমাণ চিনি। যতটুকু পরিমাণ পানি নেবেন ঠিক ততটুকু পরিমাণ চিনি দিতে হবে। এখন চিনিটা একটু মিশিয়ে নিচ্ছি। আর আমি এখানে লাল চিনি ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু সাদা চিনিও নিয়ে নিতে পারেন। ভালো মতো নেড়ে দিচ্ছি। আর চিনিটা কিন্তু এখন পুরোপুরি গলে গিয়েছে। আমি এবার এলাচের টুকরাটা ফেলে দিলাম। এবার চুলাটা বন্ধ করে দিব। এরপরে এই শিরাটা একটা সাইডে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। সুজিটা এখন হালকা একটু গরম রয়েছে, আর এই হালকা গরম অবস্থাতেই কিন্তু মেখে নিতে হবে। মেখে নেওয়া হয়ে গেছে। এবার এখান থেকে অল্প একটু ডো নিয়ে নিলাম, একটু গোল করে নিব। এবার দুই হাতের সাহায্যে ডলা দিয়ে এই পিঠাটি তৈরি করে নিচ্ছি। আমরা যেভাবে করে চুষি পিঠা তৈরি করি সেমভাবেই কিন্তু এই পিঠাটাও বানিয়ে নিলাম। আপনাদেরকে আরও একটি বানিয়ে দেখাচ্ছি। আর এই পিঠাটা আপনারা চাইলে কিন্তু আর একটু ছোট করেও বানিয়ে নিতে পারেন। তো আমি একটু বড় সাইজ করেই বানিয়ে নিয়েছি। সবগুলো পিঠা বানানো হয়ে গেছে। দেখুন এই পিঠাগুলো কিন্তু ঠিক এভাবে করে বানিয়ে নিতে হবে।
এবার এই পিঠাগুলো ভেজে নিব। ভাজার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আর এই পিঠাগুলো কিন্তু একটু ডুবো তেলে ভাজতে হবে। তেলটা যখন অতিরিক্ত গরম হয়ে যাবে তখন পিঠাগুলো দিয়ে দিলাম। আর অতিরিক্ত গরম তেলেই কিন্তু এই পিঠাগুলো একটু নেড়েচেড়ে ভেজে নিতে হবে। তবে খেয়াল রাখতে হবে পিঠাগুলো যাতে পুড়ে না যায়। গরম তেলে যদি এই পিঠাগুলো না দেন তাহলে কিন্তু এই পিঠাগুলো ফেটে যেতে পারে। সেজন্য অবশ্যই গরম তেলে এই পিঠাগুলো ভেজে নিতে হবে। দেখুন পিঠার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, এর থেকে বেশি ভাজবো না। এইরকম হালকা কালার করেই কিন্তু পিঠাগুলো ভেজে নিতে হবে। এবার তেল ঝরিয়ে পিঠাগুলো তুলে নিচ্ছি। এই গরম থাকা অবস্থাতেই কিন্তু আগে থেকে যে শিরাটা বানিয়ে রেখেছিলাম সেই শিরার মধ্যে পিঠাগুলো দিয়ে দিব। গরম থাকা অবস্থাতেই কিন্তু পিঠাগুলো এই শিরার মধ্যে দিতে হবে। এবার একটা চামচের সাহায্যে নেড়ে দিচ্ছি। বাকি পিঠাগুলো ভেজেও এই শিরার মধ্যে দিয়ে দিলাম। পিঠাগুলো শিরার মধ্যে দেওয়া মাত্রই কিন্তু শিরাটা পিঠার মধ্যে ঢুকে যাবে। এই পিঠাটা কিন্তু রেস্টে রাখতে হবে না। দেখুন পিঠাগুলো কিন্তু এখন হয়ে গেছে। পিঠাগুলো একটা বাটিতে নিয়ে নিচ্ছি। আর এই পিঠার মধ্যে কিন্তু রসটা খুব ভালো মতোই ঢুকেছে, দেখেই বুঝতে পেরেছেন। আশা করছি আজকের এই তালের পিঠার রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।